আবারও চুরির ঘটনা সংঘটিত হল রাজধানী জয়নগর মহাবীর ক্লাব সংলগ্ন এলাকায়। চোরের দল হাতে নিয়েছে স্বর্ণালঙ্কার সহ বিভিন্ন মূল্যবান জিনিস। এই ঘটনা ঘটেছে জয়নগর নয় নং রোড এলাকার কমলকান্তি ভৌমিকের বাড়িতে। গত দশ থেকে বারো দিন ধরে কমলাকান্তি ভৌমিক শিলচরে রয়েছেন, আর এই সুযোগ নিয়ে বাড়িতে হাত সাফাই করল চোরের দল। সোমবার সকালে পাশের বাড়ির এক গৃহপরিচারিকার নজরে আসে কোমলকান্তি ভৌমিকের ঘরের দরজার তালা ভাঙা। বিষয়টির সাথে সাথে তিনি আশপাশের মানুষজনকে জানায়। তারা বাড়িতে প্রবেশ করে দেখে ঘরের দুটি দরজা ভেঙে এই চুরির ঘটনা করেছে চোরের দল।
আমরা বড়বাবু খবর পেয়েছিল শ্যামলবাবুর কাছে, শ্যামলকান্তি ভৌমিকের কাছে, যে তাদের ভাই কমলকান্তি ভৌমিকের বাড়িতে চুরি হয়েছে আর কি। তাই পার্মানেন্টলি বাড়িতে থাকে না, অনেকদিন যাবৎ শিলচরে থাকেন তাদের ছেলের কাছে। এরপর খবর পেয়ে আমি আইয়া দেখলাম যে সামনের গেটে তালা টালা ভাঙছে, এরপরে ভিতরে সমস্ত খাট টাট নাড়াচাড়া করছে, ঠাকুর ঘরে কিছু জিনিস টিনিস নিছে। বাকি তো আমরা কি নিছে কনফার্ম হইতে পারছি না, কারণ তাই তো শিলচর আছে। বাকিটা তাদের সঙ্গে টেলিফোন করে আমরা কথা কম। হুম, দেখি।
কতদিন যাবৎ বাড়িটা খালি?
ব্যুরো রিপোর্ট, খবর Tripura.